বেনামাজির সাথে কুরবানি দিলে কুরবানি কবুল হবে কিনা? সুদখোর ঘুষখোরের সাথে কুরবানি দিলে কুরবানি কবুল হবে কিনা? মানুষের হক নষ্ট করেছে, মানুষের সম্পদ নষ্ট করেছে, এমন ব্যক্তির সাথে কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা? কোরবানির সময় আসলে এমন প্রশ্ন কিন্তু আমাদেরকে খুবই করা হয়, হুজুর অমুক ব্যক্তি তো নামাজ পড়ে না, ওর সাথে কোরবানি চলবে কি চলবে না? অমুক ব্যক্তি সে মানুষকে কষ্ট দিয়েছে, অমুক ব্যক্তি তার আত্মীয় স্বজনকে কষ্ট দিয়েছে, অমুক ব্যক্তি তার সন্তানের হক ফাঁকি দিয়েছে, অমুক ব্যক্তি তার বোনের হক ফাঁকি দিয়েছে, এমন ব্যক্তির সাথে কোরবানি আমার হবে কিনা? কোরবানি দিলে কোরবানি কবুল হবে কিনা? এমন প্রশ্ন কোরবানির সময় আসলে আমাদের মাঝে করা হয়। এ মুসলমান বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন। আমরা যেহেতু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিচ্ছি, এজন্য শরীয়তের গণ্ডির মধ্যে থেকে শরীয়ত যে সমাধানগুলো আমাদের মাঝে দিয়েছে, এই সমাধানগুলো গ্রহণ করে সঠিক তরিকায় আল্লাহ পাকের জন্য আমরা কোরবানি দেব। আশা করা যায় আমার আল্লাহ পাক আমার কোরবানিটাকে কবুল করে নেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার কোরবানি কবুল করে নেবে যদি আমি সঠিকভাবে কোরবানিটা দিতে পারি। এখন প্রশ্ন হলো, হুজুর এই বেনামাজি, এই সুদখোর ঘুষখোরের সাথে কোরবানি দিলে কোরবানি হবে কি না? এর সমাধানটা আমরা চাই। প্রিয় ভাইরা আমার, যদি ব্যক্তি এমন হয় যে সে নামাজ পড়ে না এবং ভবিষ্যতেও পড়বে না, এমনও ব্যক্তি আছে সে সরাসরি নামাজকে অস্বীকার করে, কয় নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, নামাজ যে পড়ে না এর জন্য তার অনুতপ্ত নাই। এবং অনেক ব্যক্তি আছে না অস্বীকার করে বসে এবং বলে নামাজ পড়ার দরকার নাই, শুধু নামাজ কায়েমের কথা আছে। এমন ব্যক্তি যদি হয় তাহলে স্পষ্টতার সাথে কোরবানি দিবেন না, কোরবানি হবে না। কারণ সে স্পষ্ট শরীয়ত অস্বীকার করেছে, স্পষ্ট ফরজ বিধানগুলোকে সে লঙ্ঘন করেছে। অনেক মুফাসসিরদের মত অনুযায়ী সে আর মুসলমান নাই, সে কুফরি করেছে, সে কাফের হয়ে গেছে। এমন ওনার সাথে কোরবানি আপনার হবে না। কিন্তু যদি এমন হয় যে সে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে পড়ে না, কিন্তু সে পড়ে না বলে তার মধ্যে অনুতপ্ততা আছে, তার মধ্যে ভয় আছে যে আরে আমি গুনাহগার হচ্ছি, আমি নামাজ পড়তেছি না, এমন ব্যক্তির সাথেও আপনি কোরবানি প্রথমে দিবেন না। আপনি চিন্তা করবেন সর্বপ্রথম একাকী কোরবানি দেওয়ার জন্য, কোরবানির একাকী দেওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। যদি না থাকে তাহলে ভাগে যদি দিতে হয় তাহলে আপনি দেখবেন যারা নামাজ কালাম পড়ে, যারা ইসলামের গণ্ডির মধ্যে থাকে, এমন ব্যক্তিকে খুঁজে বের করা, এদের সাথে আপনি কোরবানি দেওয়ার চেষ্টা করবেন। এদেরকেও যদি আপনি না পান তাহলে ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি ইসলামের দাওয়াত দিয়ে তারপরে আপনি তার সাথে কোরবানি দিতে পারেন। আপনি তাকে বলতে পারেন, ভাই দেখো আল্লাহ তো কোরবানি আমাদের উপরে ওয়াজিব করেছেন, নামাজও আমার জন্য ফরজ করেছেন, তুমি নামাজ পড়ো না কিন্তু কোরবানি দিচ্ছ, হয়তোবা তুমি আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য যদি কোরবানি দিতে তাহলে অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তুমি নামাজও পড়তে। কারণ আমাদের সমাজে এমনও ব্যক্তি আছে কোরবানির ঈদের দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে না। তাহলে তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে অবশ্যই সে ফজরের নামাজটা পড়ে আল্লাহকে সন্তুষ্ট করতো। কারণ সে কোরবানি দিচ্ছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোরবানি দিয়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায়, নামাজ পড়েও আল্লাহকে সন্তুষ্ট করা যায়। সে যেহেতু নামাজ কাজা করছে, কোরবানি দিচ্ছে, তার মানে এই কোরবানির মধ্যে তার গোস্ত খাওয়ার নেশা আছে, ধান্দা আছে।
এই জন্য আপনি তাকে বোঝাবেন, দেখো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অবশ্যই নামাজ আমাদের জন্য ফরজ, নামাজটা পালন করতে হবে। অথবা তোমার মধ্যে যে বদ অভ্যাসগুলো আছে, তুমি সুদ খাও, ঘুষ খাও, এটা আল্লাহ পাক হারাম করেছেন এবং আল্লাহ বলেছেন যারা সুদ খায় ঘুষ খায় এরা স্পষ্ট আমার সাথে আর নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেয়। এখন তুমি আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে আল্লাহর জন্য তুমি কোরবানি দিচ্ছ, তোমার কোরবানি কিন্তু কবুল হবে না। অতএব তোমাকে আমি দাওয়াত দিচ্ছি, তোমার সাথে আমি কোরবানি দিব, সমস্যা নাই, কিন্তু তুমি তোমার এই গুনাহ থেকে ফিরে আসতে হবে, তোমার অপরাধ থেকে ফিরে আসতে হবে। তুমি এতদিন নামাজ কাজা করেছো, এখন তোমার নামাজ কাজা করা চলবে না। এতদিন তুমি সুদ খেয়েছো, এখন তোমাকে বাদ দিতে হবে। তুমি তোমার সম্পদ ফাঁকি দিয়েছো, তোমার শরীর ফাঁকি দিয়েছো, বোনের হক মেরে দিয়েছো, তোমার হকটা তুমি ফেরত দিবে। তাহলে আমাদের সমাজ জামাত তোমাকে আমরা নিয়ে নেব, তোমার সাথে কুরবানি দেবো, কোনো সমস্যা নাই। এমন শর্ত দিয়ে বা এমন দাওয়াত দিয়ে যদি আপনি তার সাথে কুরবানি দেন, সে যদি সংশোধন হয়ে যায়, আল্লাহ আপনার কুরবানিও কবুল করবে, তার কুরবানিও কবুল করবে। কিন্তু তার মনের মধ্যে যদি থাকে দুর্নীতি, মনের মধ্যে যদি থাকে তার অন্য কিছু যে আল্লাহকে সন্তুষ্ট নয় এবং গোস্ত খাবো বা সামাজিকতা রক্ষার জন্য আমি কুরবানি দেব, তাহলে তার কুরবানি কবুল হবে না, এটা ঠিক। কিন্তু আপনি কুরবানি দেওয়ার কারণে আপনার কুরবানি হয়ে হয়ে যাবে। কেন হয়ে যাবে? আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেন, আমি কারো বোঝা কারোর উপরে কি আমাদের মাঠে চাপিয়ে দেব না। এই একটা মাত্র আয়াতের দলিল হিসাবে অনেক মুহাদ্দিস বলেছে, হ্যাঁ যদি এমন শর্ত দিয়ে।